কাঁদিনি তো চয়ন? কাঁদলে এই পড়া চোখ দিয়ে আর জল ঝরে পড়ে না, কেঁদে কেঁদে সব চোখের জল শেষ হয়ে গেছে। এ কি, সে কি, সে কি বিভৎস দৃশ্য! ও, ও দেহটার দেহটার উপর দিয়ে চলে গেছে ট্রেনের চাকা। এমন সুন্দর দেহটা হয়ে গেছে একতাল মাংস। পুলিশ বললে তোমার ভাই মারা গেছে, এই নাও তার জেলখানার টাকা। আমি আমি টাকা ভর্তি খাম ছুঁড়ে ফেলে দিয়ে কানতে কানতে বাড়ি ফিরে এলাম।
কাকার মৃত্যু সংবাদ সেদিন খবরের কাগজে বেরিয়েছিল বাবা।
বেরবি তো, বেরবি তো রে, সেজে সেজে আনন্দের সংবাদ, সেই আনন্দের সংবাদ পেয়েই তো আমি সেদিন আদালতে হাজির হতে পারিনি।
আদালতে আরে যেতে হবে না শুভঙ্কর, আদালতের পেয়াদা বাইরে অপেক্ষা করছে।
কেন?
একতরফা মোকদ্দমায় আমরা ডিক্রি পেয়েছি।
ঘোষাল বাবু,
তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি বিকিয়ে গেছে দু হাজার টাকার ঋণে।
ঘোষাল বাবু, আপনি তো হিন্দু, ঠাকুর দেবতা মানেন, বুকে হাত দিয়ে বলুন কবে আমি আপনার কাছে দু হাজার টাকা ধার নিয়েছি?
তোমার বোনের বিয়ের সময়।
না,
নাও নেই।
না, মিথ্যা, মিথ্যা ঋণের দায়ে আপনি আমার বিরুদ্ধে মামলা করেছিলেন, আমি আপনার কাছ থেকে একটি পয়সাও ধার নিইনি।
তাহলে তাহলে হ্যান্ড নোটটাকে মিথ্যা?
হ্যান্ডনোট?
হ্যাঁ, এই দেখুন মিস্টার ঘোষাল,
দু হাজার টাকার হ্যান্ড নোট তোমার নিজের হাতে সই করা।
বুঝেছি, বুঝেছি রায় বাবু, মিথ্যে অপরাধ সৃষ্টি করে পুলিশ যখন দিবাকরকে ধরে নিয়ে যায় তখন আমি আপনার বাড়ি গিয়েছিলাম।
হ্যাঁ বাবা, সেই পুকুরওয়ালা বাড়িটা তো?
তুই চুপ কর,
তখনই তখনই বলেছিলাম দিবাকর যাতে থানা থেকে ছাড়া পায় তার একটা ব্যবস্থা করে দিন। আপনি বলেছিলেন কতকগুলো কাগজে সই করে দিতে, আমি দরখাস্ত করে দিত।
শুভঙ্কর
সেদিনের সেই কাগজগুলোর মধ্যেই কি লুকানো ছিল এই হ্যান্ডনোটের কাগজ? সেই কাগজটাই কি আদালতে গিয়েছিল দু হাজার টাকার হ্যান্ডনোট হয়ে?
তর্ক করো না শুভঙ্কর।
তর্ক তর্ক করার বিদ্যে তো আমার নেই, যার ছিল সে তো পৃথিবী ছেড়ে চলে গেছে।
আপদ গেছে, তাই না শুভঙ্কর?
হ্যাঁ, ঠিকই বলেছেন ভাই বাবু, আপদই তো। চয়ন বাবা, চয়ন, একটু একটু জল নিয়ে আয় তো বাবা, আমার বড় তেষ্টা পেয়েছে।
আচ্ছি বাবা।
শুভঙ্কর।